ইসলাম একজন পুরুষের উপরে, একজন স্বামীর উপরে যে অধিকারগুলো ফরজ করেছেন, এই অধিকারগুলো সব যদি দিতে না পারে, তাহলে এই পুরুষের জন্য বিয়ে করা ইসলাম নিষেধ করেছে। কোরআনুল কারীমের ভেতরে পরিষ্কার ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত পুরুষ, ওয়ালইয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ বলেন, সে সমস্ত পুরুষ, যে সমস্ত পুরুষ তার স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য রাখে না, তারা ততদিন পর্যন্ত বিয়ের জন্য অপেক্ষা করবে যতদিন না পর্যন্ত আল্লাহ তাআলা তাকে অর্থনৈতিক সেই সক্ষমতা দান করবেন। সে বিয়ে থেকে নিজেকে দূরে রাখবে। এখন বিয়ে থেকে দূরে রাখবে ঠিক, কিন্তু শারীরিক সক্ষমতা তো তার আছে। এখন বিয়ে করতেও পারতেছে না অর্থনৈতিক কারণে। এখন সে করবে কি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ফাইল্লাম ইয়াস্তাতি, কোনো ব্যক্তি যদি শারীরিক সক্ষমতা থাকা সত্ত্বেও অর্থনৈতিক সক্ষমতা না থাকার কারণে বিয়ে করতে না পারে, নবী বলেন ফাআলাইহি বিসসাওম, সে রোজা রাখতে থাকবে। রোজা রাখলে পরে, রোজা রাখলে পরে তাহলে তার শারীরিক সক্ষমতাটা কন্ট্রোলের ভেতরে থাকবে। সে কারো উপরে অন্যায়ভাবে কোনো নারীর উপরে হ্যাঁ সে কি করবে না, অন্যায় আচরণ করতে পারবে না। আল্লাহ তাআলা আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকবে আর অর্থনৈতিক সক্ষমতার জন্য সে চেষ্টা করতে থাকবে। এই জন্যে কারো জন্য বিবাহ সুন্নত, কাদের জন্য? যাদের শারীরিক এবং অর্থনৈতিক সক্ষমতা আছে এবং নিজের উপরে কন্ট্রোল আছে, এই মানুষটার জন্য বিয়ে করা সুন্নত। কিন্তু শারীরিক সক্ষমতাও আছে, অর্থনৈতিক সক্ষমতাও আছে, নিজের উপরে কন্ট্রোল নাই, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা তার দ্বারা হয়ে যেতে পারে, ইসলাম বলে এই পুরুষের জন্য বিয়ে করা সুন্নত নয়, তার জন্য বিয়ে করা ওয়াজিব বা ফরজ, অতি অত্যাবশ্যক তার জন্য বিয়ে করা। আর শারীরিক অথবা অর্থনৈতিক দুইটার যে কোনো একটা যদি অনুপস্থিত থাকে, এই ধরনের পুরুষের জন্য বিয়ে করা হারাম, যতক্ষণ না পর্যন্ত এই সক্ষমতা তার অর্জিত না হবে।